সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ছোট্ট একটি ভিডিও আপনারা দেখুন, তারপরে আপনাদেরকে আমি কোরআন থেকে বলবো মূলত এই ধরনের কথা যারা প্রচার করে, প্রসার করে, তারা কি ইসলামের লোক, না তারা কোরআনের শত্রু হয়ে কাজ করে চলেছে? শুনুন একটু।
পরের হক যদি কেউ মেরে খায় আর এই লোক ইবাদত বন্দেগী করে, ইবাদত বন্দেগীতে তার আমল নামা কিন্তু বাড়তে থাকবে। কোরআন হাদিসে কোথাও নাই যে পরের হক মারলে তার ইবাদত আমল নামা যুক্ত হবে না, এরকম কথা কোথাও নেই। যারা পরের হক মেরে খায় তাদের ইবাদত কতটুকু কবুল হবে এ বিষয়ে। ভাই, পরের হক যদি কেউ মেরে খায় আর এই লোক ইবাদত বন্দেগী করে, ইবাদত বন্দেগীতে তার আমল নামা কিন্তু বাড়তে থাকবে। কোরআন হাদিসে কোথাও নাই যে পরের হক মারলে তার ইবাদত আমল নামা যুক্ত হবে না, এরকম কথা কোথাও নেই। যারা পরের হক মেরে খায়।
আপনারা শুনলেন, পরের হক মেরে খেলে তারও বাঁচার উপায় আছে। এখন হুজুর ইনি বলছেন, আমরা শুনে চলেছি, এবং এই সব ভাষণ শুনে আমাদের দেশের মানুষ কোরআনের কাছে তো আসতেই পারছে না, আর কোরআনকে তারা জিজ্ঞেসও করতে পারছে না। আর কোরআনকে জিজ্ঞেস করলে কোরআন থেকে যে উত্তর পাওয়া সম্ভব সেটি তারা জানে না। এবার আসুন, একজন মানুষ যদি সে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআনের বিধান মতে যদি সে চলে, তাহলে আমরা এই কোরআনের 29 নম্বর সূরা আল আনকাবুত এর 45 নম্বর আয়াতের দৃষ্টিতে এই ধরনের হুজুরদেরকে আমরা চিনব যারা এই সব কথা আমাদের সামনে তুলে ধরেছেন এবং জাতিকে বিভ্রান্ত করার জন্য কোরআন বিরোধী স্টেটমেন্ট দিয়ে তারা তাদের টু পাইস ইনকাম করে চলেছেন। কোরআনের 29 নম্বর সূরা আল আনকাবুত এর আয়াত নম্বর 45-এ দেখুন কি লেখা আছে।
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। তুমি তিলাওয়াত করবে লিখিত আল কিতাব থেকে তোমার কাছে যা ওহী তথা প্রকাশ করা হবে, অতঃপর নামাজ কায়েম করবে, সালাত কায়েম করবে। অবশ্যই সালাত অশ্লীল এবং গর্হিত কাজকর্ম থেকে ফিরিয়ে রাখে। আর আল্লাহ তাআলার বিশেষ স্মরণ কোরআনের আইন সবচাইতে বড়। আসলে আল্লাহ জানেন তোমরা যা কিছু করে যাচ্ছ। তো একজন মানুষ যদি কোরআনের নিয়ম নীতিতে মাসজিদুল হারামের পদ্ধতিতে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে, তো অন্তত এই লোকটি পরের হক মারবে না, কারণ নামাজের এতটুকু শক্তি আছে। এখন এইসব হুজুররা যেসব কথাগুলি বলে চলেছেন, কোরআনের 62 নম্বর সূরা আল জুমা এর 5 নম্বর আয়াতে এক শ্রেণীর লোকদেরকে বলা হচ্ছে, মাসালুল্লাযীনা হুমিলুত তাওরাত সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমার ইয়াহমিলু আসফারা বিসা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিল্লাহ আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। 62 নম্বর সূরা আল জুমা এর 5 নম্বর আয়াত থেকে আপনাদেরকে জানতে হবে, যাদেরকে বিশেষ আইন মোতাবেক আমল করার জন্য আদেশ দেওয়া হয়েছে তবুও তারা সে অনুসারে কাজ করছে না, তাদের অবস্থা তো ঠিক সেই গাধার মতোই যে নাকি অনেকগুলো কিতাবের বোঝা পিঠে বয়ে নিয়ে যায়। সেই কওমের অবস্থা যে কত নিকৃষ্ট যারা আল্লাহ তাআলার আয়াতসমূহকে মিথ্যা জানে। আসলে আল্লাহ জালিম কওমকে মোটেই সহজ সরল পথ দেখান না। তো ইবাদত বন্দেগীর অর্থ কি? আল্লাহ তাআলা দাসত্ব করা। আর একজন দাস তাকেই বলা হয় তার মুনিব তাকে যে উপদেশ দিবে সেটি সে পালন করবে। এই কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 188 নম্বর আয়াতে একটি নিষেধাজ্ঞা রয়েছে, তোমরা অন্যায়ভাবে পরস্পরের মাল গ্রাস করবে না, ভক্ষণ করবে না, আত্মসাৎ করবে না, খাবে না। এখন ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ওয়া তুদলু বিহা ইলাল হুক্কাম। তো এখানে যখন আল্লাহ নিষেধ করলেন তখন অসৎ উপায়ে লোকের মাল গ্রাস করার উদ্দেশ্য কি? যে উদ্দেশ্যে বিচারকের কাছে যাওয়া হয়, উভয় পক্ষে মাল খায়, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে নিষেধাজ্ঞা। এখন আপনাকে আমাকে খুব সুন্দরভাবে ফায়সালা করতে হবে, বিচার করতে হবে যে আল্লাহ তাআলার নিষেধাজ্ঞা থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে। তাহলে আপনি আমি কোথায় যেতে পারবো? এই কালে এবং পরকালে স্বর্গে থাকতে পারবো এবং যেতে পারবো। তবেই তো 51 নম্বর সূরা আয-যারিয়াতের 56 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর আমি জিন এবং ইনসকে আমার দাসত্ব করার জন্য, আমার ইবাদত বন্দেগী করার জন্য ছাড়া অন্য কোনো কাজের জন্য আমি সৃষ্টি করিনি। এখন আল্লাহ তাআলার বিধান যদি আপনি মানেন, কোরআনের নিয়ম নীতিতে যদি আপনি সালাত কায়েম করেন, তাহলে আপনি কখনো পাপ কাজ করবেন? তো আমাদের দেশে এক শ্রেণীর লোক রয়েছে যাদেরকে আমরা বলি নাট্যকার, আর এক শ্রেণীর অভিনেতা, আর এক শ্রেণীর গায়ক গায়িকা, বক্তা হুজুর, পীর, জামানার ইমাম, স্পিকার। তো কোরআনের আমরা যখন 63 নম্বর সূরা পড়ি, 63 নম্বর সূরা মুনাফিকুন, এর আয়াত নম্বর 4 যখন আমরা দেখব, সেখানে দেখুন আল্লাহ কি বলছেন, আসুন একটু জেনে নিই। ওয়াইদা রাআইতাহুম তু'জিবুকা আজসামুহুম ওয়া ইয়াকুলু তাসমা লিকাওলিহিম কাআন্নাহুম খুশুবুম মুসান্নাদা ইয়াহসাবুনা কুল্লা সাইহাতিন আলাইহিম হুমুল আদুব্বু ফাহযারহুম কাতালাহুমুল্লাহ আন্না ইউফাকুন। তুমি যখন ওদেরকে দেখবে, এই হুজুরদেরকে, এই নাট্যকার, অভিনেতা, তারকা এবং খেলোয়াড় যারা রয়েছে এদেরকে যখন দেখবে, তখন ওদের চেহারা আকার আকৃতি দেখে দেখে তুমি মুগ্ধ হবে। হুজুরদের বেশভূষা দেখলে আপনার মনে হয় এদের মতো আল্লাহর ওলি আর কেউ নেই। আর ওরা যদি গান, নাটক, সিনেমার বা খেলার অথবা কোনো আলোচনা শুরু করে দেয়, তাহলে তুমিও শুনতে চাইবে। ওরা ঠিক জলতরঙ্গের মতোই। ওরা ভাবছে সব চিৎকার হট্টগোল শুধু ওদেরকেই নিয়ে হচ্ছে, এরাই তো দুশ্মন। সুতরাং তুমি ওদের সম্পর্কে সতর্ক থাকবে, আল্লাহ ওদেরকে নিপাত করবেন, ওরা যে কোথায় ঘুরপাক খাচ্ছে। এবার আপনাদের চিন্তা করতে হবে যে এই সমস্ত কথা যখন আপনি আমি শুনি, হুজুরদের কাছ থেকে, বক্তাদের কাছ থেকে। এদের পিছনে যাওয়া উচিত? কখনো না। তাই আসুন আমরা একটু কোরআনের দিকে ফেরত যাই, তাতে কি হবে? আমরা সঠিক পথ পেয়ে যাব। আর সঠিক পথ পেতে হলে এইসব হুজুর বক্তাদের, এই পীরদের, স্পিকারদের নিজেদের জীবন থেকে একটু দূরে সরিয়ে দিতে হবে।